Radhe Radhe বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আমি চন্দন বেটে নিয়েছি, এখন গোলাপ জল দিয়ে চন্দনটাকে আরেকটু ভালোভাবে গুলে নিচ্ছি। আজকে অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার ভিডিও এটা বন্ধুরা দিতে একটু দেরি হয়ে গেল। সঙ্গে চন্দন যাত্রা, আজকের থেকে চন্দন যাত্রা শুরু হয়ে গেল, চলবে একুশ দিন পর্যন্ত। তোমাদের সবাইকে অক্ষয় তৃতীয়া আর চন্দন যাত্রার অনেক অনেক শুভেচ্ছা। এই দেখো সোনাকে ভালোভাবে আমি সারা গায়ে চন্দন মেখে দিয়েছি। সোনাকে এইভাবেই আমি একুশ দিন পর্যন্ত চন্দন মেখে দিব। কথিত আছে এই অক্ষয় তৃতীয়ার দিন যত ভালো ভালো কাজ করা হবে সবটাই আমাদের অক্ষয় হয়ে থাকবে। তাই আমরা চেষ্টা করব সবাই যেন ভালো ভালো কাজ করি, ঠাকুরের নাম গান করি, এই আর কি। সোনাকে আজকে পঞ্চামৃতে স্নান করাচ্ছি, একটা ভালো দিন, তাই পঞ্চামৃতেই স্নান করিয়ে দিচ্ছি। এখন সোনাকে ভালোভাবে আলতো হাতে ঘষে স্নান করিয়ে দিব, কারণ চন্দনটা শুকিয়ে গেছে। এই যে সোনাকে ঘষে ঘষে স্নান করিয়ে দিচ্ছি। এখন শুদ্ধ পরিষ্কার জলে সোনাকে স্নান করিয়ে দিচ্ছি। আজকে সোনাকে আমি ধুতি পাঞ্জাবি পরাবো। ওই দেখো নিচে ধুতিটা পরে নিয়েছে। এই যে পুরোপুরি রেডি হয়ে গেছে সোনা, দেখো কেমন লাগছে সোনাকে। একটু সাজুগুজু করলো, গরম যদিও, তবুও একটা বিশেষ দিন, তাই একটু সাজুগুজু করিয়ে দিলাম। আমার কাছে তো ভীষণই ভালো লাগছে। এই দেখো গুরুদেবকেও আমি চন্দন দিয়ে দিয়েছি। অক্ষয় তিথি আমরা রাম ঠাকুরের শিষ্য, এই দিনটা আমাদের ঠাকুরের একটা বিশেষ দিন, তাই এই দিনে আমাদের একটু সিন্নিভোগ নিবেদন করতে হয়। সিন্নি, ফল, মিষ্টি আজকে আমি গুরুদেবকে আর gopal সোনাকে নিবেদন করলাম। এখন বেলা দশটা বাজে, আমার পুজো হয়ে গেল, ভোগ নিবেদন হয়ে গেছে। এরপরে আমি দুপুরবেলা অন্নভোগ নিবেদন করব। এই যে দুপুরবেলা বন্ধুরা, এখন বেলা দেড়টা মতন বাজে, আমি সামান্য কিছু ভোগ নিবেদন করলাম, অন্ন আর ভাজা। এই যে আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে, আমার গুরুদেবকেও ভোগ নিবেদন করা হয়ে গেছে। সোনারা এখন ভোগ গ্রহণ করবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দিবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সবাই ভালো থেকো।